হ্যালো বন্ধুরা, সুবর্ণ জয়ন্তী বর্ষ সুভাষ পল্লী ইউনিট ক্লাবের পুজোর কাছে চলে যাচ্ছি। কিভাবে যাব সেটাই বলছি। কোচবিহার বাস স্ট্যান্ডে আমরা যদি নেমে যাই, যে কোনো বাসেই আমরা আসার পরে সেখান থেকে আমরা শুরু করব আমাদের সেই পথযাত্রা। আমরা প্রথমে চলে যাব ভবানী সিনেমা হলের ঠিক পাশ দিয়েই অটোতে বা টোটোতে বা বাইকে যেভাবেই যাই না কেন, আমরা বাস স্ট্যান্ডে নামার পর সেই রাস্তা ধরেই চলে যাব খুব কাছেই। সেখান থেকে যাওয়ার পর একটা টার্নিং নেবে, যেখানে পাবলিক বাস স্ট্যান্ড থাকবে, তার ঠিক বাঁ দিক দিয়েই আমরা চলে যাব আমাদের সেই পুজো মণ্ডপে, যেটা কোচবিহারের এবারের পঞ্চাশ বছরের পুজো। চলুন দেখা যাক, আমরা এই রোড দিয়েই সোজা চলে যাচ্ছি। মোটামুটি কিছুক্ষণ যাওয়ার পর আমরা আমাদের সেই পুজো প্যান্ডেলের কাছে পৌঁছে যাব। কিভাবে যেতে হবে তার জন্য এখানে দেখেছে এস এম রোড, এবং এই রোড দিয়ে আমরা সোজা চলে যেতে পারি। আর আমি সকাল সকাল সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি সেই পুজো মণ্ডপের এখনও কতদূর কী হয়েছে সেটা দেখার জন্য। এবার আমরা সিলভার জুবলি রোডে চলে আসলাম, ধর্মতলা মোড় যেটাকে বলা হয়, ঠিক তার বা পাশ দিয়ে আমরা চলে যাব। আমি দেখাচ্ছি আপনাদের, দেখে নিন। এই টার্নিংটা নিলেই আমরা একদম জায়গা মতন পৌঁছে যাব এবং সেই পুজোর যে মেন গেট সেটা অলরেডি আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর এবারের এই থিম। যারা কোচবিহারে পুজো ঘুরতে আসতে চাচ্ছ তাদের জন্য এই ভিডিওটি স্পেশালি। এবং কমপ্লিট হওয়ার পর আমি পুরো শহরের যে ভালো ভালো পুজোগুলো রয়েছে সেগুলো বিভিন্ন ভিডিওতে দেখাবো। তো এখন অনেক কিছু বাকি রয়েছে। তো আমি সেই ক্ষেত্রে যারা মনে করছো যে কীভাবে যাব কোচবিহারে সেই পঞ্চাশ বছরের যে সুবর্ণ জয়ন্তীর যে পুজো সেটা দেখতে কিভাবে যাওয়া যেতে পারে, তার জন্য এই ভিডিওটি থাকলো। তো সুভাষ পল্লী ইউনিট ক্লাবের আমরা প্রায় চলে আসলাম, এটাই তার প্রবেশপথ। এবং তার অপোজিট দিয়ে আরেকটি রোড দিয়েও যদি কেউ আসে সেও এটা পেয়ে যাবে। যেরকম গলাপট্টি কলাবাগান হয়ে এই রোডটা চলে আসলো, এই রোডটাই সোজা চলে যাবে কোচবিহার গুঞ্জবাড়িতে উঠে পড়বে। যাই হোক, তো প্রস্তুতি কিন্তু শেষের দিকে। খুব সুন্দরভাবে বিভিন্ন শিল্পীরা তাদের শিল্পীর যে পরিচয় সেগুলো আমাদের এই পুজো মণ্ডপে তুলে ধরেছে। এবং এর যে থিম, সেই থিমটাও কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের খুব ভালোও লাগবে। এই হচ্ছে পুজো প্যান্ডেলের কাজ, এখনও সমাপ্ত হয়নি আমি যখন ভিডিওটা করেছিলাম। সবাই দেখুন, চলে আসুন, সবার ভালো লাগবে। আর মায়ের এই যে মাতৃবন্দনার বিভিন্ন রূপ এখানে তুলে ধরা হয়েছে, সুবর্ণ জয়ন্তী বর্ষ সুভাষ পল্লী ইউনিট ক্লাব পঞ্চাশ বছরের পুজো। কীভাবে আসবেন সেটা আমি প্রথমেই তো বলেই দিলাম যে কোচবিহার বাস স্ট্যান্ডে নামার পর সেই একই রাস্তা ধরে ভবানী সিনেমা হলের পাশ দিয়ে আমরা কিন্তু চলে আসলে পরে এই রাস্তা দিয়েই ঠিক একইভাবে আমরা পৌঁছে যাব। খুব বেশি দূরত্ব নয়, ম্যাক্সিমাম হলে পরে পাঁচ থেকে দশ মিনিট লাগবে। টোটোতে যদি আমরা আসি সেখান থেকে একজন জনপ্রতি দশ টাকা করে নেবে, আর নিজস্ব গাড়ি থাকলে তো কোনো অসুবিধেই নেই। সবার পুজো ভালো কাটুক এই আশা রাখি এবং সবাই খুব ভালোভাবে এনজয় করো পুজোর আগে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে সময় কাটান, পুজোটা পুরো পরিবারের সঙ্গে থাকুন, এটাই আশা। এভাবে আমরা বেরিয়ে পড়লাম। অপোজিট দিয়ে আমরা সোজা পুজো মণ্ডপ পার করে আমরা কিন্তু এখন চলে যেতে পারি গুঞ্জবাড়ির যে মেন রোড সেটাতে, এবং সেখান থেকে বাঁদিকে চলে যাওয়ার পর আমরা চলে যাব আবার কোচবিহার বাস স্ট্যান্ডের ওখানে। আর যদি ডান দিকে চলে যাই তাহলে চলে যাবে খাগড়াবাড়ি। আবার কোনো একটি ভিডিওতে আমি দেখিয়ে দেবো গুঞ্জবাড়ির আরেকটি স্পেশাল পুজো, সেখানে তাদের থিম এবং কিভাবে যেতে হবে টোটাল বিস্তারিত থাকবে। তো খুব ভালো লাগলো সবার সঙ্গে বিষয়টা শেয়ার করতে পেরে। যদি ভিডিওটি উপকারে লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার পুজো ভালো কাটুক এটাই বলার। তো আমি রাখছি, সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, হ্যাপি দুর্গাপুজো দু হাজার চব্বিশ। ধন্যবাদ।